আসসালামু আলাইকুম। আজ দুপুরে আমার চাচার বাসায় বেড়াইতে গেছিলাম। বাড়িতে গিয়া দেখি গাছে অনেকগুলা জাম্বুরা। তো দেখে আর লোভ সামলাইতে পারছিলাম না। মনে হইল কয়েকটা পায়রা নিয়েই যাই। মাথার মধ্যে আবার এটা চলছে যে কারো কাছে না বলে কোনো কিছু নেওয়া উচিত না। তো চাচাকে বললাম যে জাম্বুরা খাইতে মন চাইতাছে, তো গাছ থেকে কয়েকটা পায়রা নিয়ে যাই। চাচা বলল যত খুশি তত নিয়ে যাও, কোনো সমস্যা নেই। তো আমি তো নাছোড় বান্দা, না নিয়ে তো আর আসবই না। পরে গাছেই উঠে পড়লাম। আবার লজ্জা লজ্জাও লাগতাছে কে না কে দেখে ফেলে। পরে এক সময় ভাবলাম দেখলে দেখুক, কোনো সমস্যা নেই। গাছে যখন উঠছি পায়রি ছাড়াম। পারলাম অনেকগুলা। পারতে পারতে দেখি অনেকগুলাই পারা হয়ে গেছে। তো চিন্তা ভাবনা না করে সবগুলাই এক ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে আসতে আসতেই অনেকগুলা শেষ হয়ে গেছে। এখন আপনারা ভাবতেছেন যে কিভাবে শেষ হয়ে গেল। এই যে যেই রাস্তার মধ্যে জিজ্ঞেস করে এগুলা কি, বলি যে এটা জাম্বুরা, বলে আমাকে একটা দিয়ে দাও। রাস্তার মধ্যে সবাইকে দিতে দিতে আর অবশিষ্ট রয়েছে দুইটা মাত্র। আর এত কষ্ট করে আইনা সবাইকে বিলাইতে হইছে, কারণ কাউকে তো আর না করা যায় না। কেউ গাছে উইঠা পায়রা খাইতে পারতো না, অন্যজনেরগুলা দেখলেই মন চাইবো খাওয়ার জন্যে। আর না করলেও তো সমস্যা, আবার মানুষের বাড়ি বাড়ি গিয়া কূটনীতি করব যে আমি একটা চাইছিলাম দিল না। এখন বাড়িতে আইনা একা একাই নিজেই একা ভর্তা তৈরি করতেছি, আর সবাই খাওয়ার মধ্যে আছে, পাশে অনেকেই বইসা রইছে, কারণ তারা খাইতে পারবো, করতে পারবো না, করলেই তাদের সমস্যা। তা করার যে কতটা কষ্ট আমারটা আমি বুঝতেছি। তারা তো শুধু আরামে খাইবো, ভর্তা খাউরির কত আরাম, আরামে আরামে শুধু খাইবো, আর আমার এত কষ্ট। পায়রাও এন্না দিলাম অন্যজনের বাড়ি থেকে, আবার ভর্তাও করে দিতাছি। আমারে ভালোই মগা পাইছে, খাইয়ালা আজকের দিনেই আর খাইতে পারতে না। ভর্তা করার পরে আমার আদরের একটি বাগ্নিকে আমার মার কাছে ভর্তা দিয়ে দিছিলাম। দুঃখের বিষয়, মা গিয়া দেখে বাগ্নিটা শ্বশুর বাড়িতে চইলা গেছে। আহ, পরে কি কষ্ট লাগ।